নমস্কার সবাইকে, গঙ্গাসাগর মেলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের প্রথম প্রেস কনফারেন্স করছি। আগামী কয়েকদিন আপনাদের সঙ্গে দেখা হবে প্রতিদিনই একটা নির্দিষ্ট সময়। আমরা যেটা জানাতে চাই সেটা হচ্ছে যে আমরা এবার একটা নতুন জিনিস আমাদের এবার থেকে শুরু হয়েছে, সেটা হচ্ছে যে নাম হয়েছে বন্ধন। সাগর সঙ্গমে পুণ্যস্নানের প্রতি অক্ষয় করে রাখতে তীর্থযাত্রীরা সম্পূর্ণ বিনামূল্যে নিজের সম্বলিত একটি শংসাপত্র এবার পেয়ে যাচ্ছেন বন্ধন নামের ফটো বুথে। আমাদের অনেকগুলো বুথ হয়েছে। যারা গঙ্গাসাগরে আসছেন, স্নান করছেন, পুণ্যস্নান করছেন, তারা যদি একটা সার্টিফিকেট চান, যে যদি পরে ভবিষ্যতে বলেন যে আমি গঙ্গাসাগরে এসেছিলাম, তাহলে এরকম একটা আমাদের বুথ থেকে আমরা ছবি তুলে তাদের আমরা দিচ্ছি। আরে ভাই, কোন দিকে করবো আমি? এখানে লেখা থাকছে, আগে আমি বাংলাটা পড়ে দিই। 2025-এর গঙ্গাসাগর মেলায় আপনার উপস্থিতির জন্য পশ্চিমবঙ্গ সরকার আপনাকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছেন। অনুগ্রহ করে মেলায় আবার আসবেন। তো এটা আমাদের একটা নতুন করে আমরা শুরু করেছি গঙ্গাসাগর মেলায়। দ্বিতীয়ত ই অনুসন্ধান। ই অনুসন্ধানে হচ্ছে বিশেষ ডিজিটাল পদ্ধতিতে কিউআর কোডের মাধ্যমে মেলা সংক্রান্ত যে কোনো তথ্য এখন তীর্থযাত্রীদের হাতের মুঠোয়। পানীয় জল, শৌচালয়, এটিএম পরিষেবা, স্বাস্থ্যকেন্দ্র, অনুসন্ধান কেন্দ্র, বাস, লঞ্চ, অন্যান্য যানবাহন, সময় সরণি, পার্কিং সংক্রান্ত যাবতীয় তথ্য এবং পথ নির্দেশিকা পাওয়া যাচ্ছে এই ব্যবস্থার মাধ্যমে। নাম হচ্ছে ই অনুসন্ধান। ই পরিচয়ও আমরা চালু করেছি এবার। এটি একটি কিউআর কোড রিস্টব্যান্ড, যা বয়স্ক ও শিশু তীর্থযাত্রীদের দেওয়া হচ্ছে। যে কেউ হারিয়ে গেলে খুঁজে পেতে সাহায্য করবে।
তীর্থযাত্রীদের একটি উৎসবমুখর পরিবেশ উপহার দেওয়ার জন্য সাগরতট এবং তৎসংলগ্ন এলাকাকে বিশেষ আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এগুলো আমাদের ওই যে দুটো বললাম, ই পরিচয় এবং ই অনুসন্ধান এবং বন্ধন, এটা আমাদের এবারে শুরু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এটা তারই মস্তিষ্ক প্রসূত এবং সেটাকেই এবার আমরা ইমপ্লিমেন্ট করা শুরু করেছি। এবার আমাদের গঙ্গা আরতি, সাগর তটে পুণ্যতটে এবারও 3 দিনব্যাপী গঙ্গাসাগর আরতির আয়োজন করা হয়েছে। গতকাল মানে 11ই জানুয়ারি সাগর সঙ্গমে ঢাকের বলে শঙ্খের পবিত্র ধ্বনিতে এবং পুরোহিতদের পবিত্র মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে এই মহাসাগর আরতির শুভ সূচনা হয়েছে। এই অপরূপ দৃশ্য ওয়েব টেলিকাস্টের মাধ্যমে ছড়িয়ে পড়েছে দেশ এবং বিদেশে। পুণ্যার্থীরা গত 11ই জানুয়ারি থেকে শুরু হওয়া এই মহাসাগর আরতি দর্শনের সুযোগ লাভ করেছেন, যা আজ 12ই জানুয়ারি সন্ধ্যা 6টায় পুণ্যার্থীরা পুনরায় প্রত্যক্ষ করতে পারবেন।
অনুসন্ধান সার্টিফিকেটটা কটা ভাষাতে করছেন আপনারা?
ই অনুসন্ধানটা তিনটে, হ্যাঁ,
তিনটে বাংলা, ইংরাজি, হিন্দি।
বন্ধন সার্টিফিকেট যেটা,
বন্ধন সার্টিফিকেট তিনটে ভাষায়, ইংরেজি, বাংলা এবং হিন্দি।
বাংলায়।
এখন পর্যন্ত লোক সংখ্যা কত এসেছে?
যে যিনি মারা গেছেন তিনি কি আপনাদের যে বিমা রয়েছে বিমার আয়ত্তে আসবে?
হ্যাঁ,
যিনি মারা গেছেন ডেড
বিমা বিমা
স্বাভাবিক আছে, ন্যাচারাল ডেথ আসবে না।
তিনি বিমার আয়ত্তে থাকবেন?
স্বাভাবিক মৃত্যু হলে তো বিমায় থাকে।
দুর্ঘটনা হলে।
ক্ষেত্রেই পাওয়া যায়।
এখন পর্যন্ত আমি ডিএম সাহেব এবং এসপি সাহেবের সঙ্গে কথা বলছিলাম। গত 1 তারিখ থেকে যদি আমরা কনসিডার করি তাহলে প্রায় 42 লক্ষ পুণ্যার্থী তারা এসছেন এবং তারা স্নান করে বেরিয়ে গেছে।
এসপি সাহেবের কাছে একটা জিনিস জানার আছে, কালকে একজন পুলিশ নিখোঁজ হয়েছিল, এরকম কিছু তথ্য আছে আপনার কাছে?
অরূপদা, অরূপদা, এই যে, যেহেতু মানে পার্শ্ববর্তী দেশে একটা সমস্যা চলছে, কাছাকাছি কাকদ্বীপ দিয়ে একটা বর্ডার অনেকটাই সমস্যা, একটা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কোঅর্ডিনেশন করে কাজ করতে, যাতে বাইরের শত্রুরা এই সময় ঢুকতে না পারে।
হ্যাঁ,
ঠিক সেই জায়গাটা কি, মানে যেহেতু এখন প্রচুর সম্ভাবনা থাকে।
একেবারে পরিষ্কার। আমাদের পুলিশ প্রশাসন যৌথভাবে আমরা জনপ্রতিনিধিরা সবাই মিলে, মেলার আয়োজকেরা, ডিএম, এসপি সবাই মিলে একসঙ্গে কাজ করছি। মেলা যেরকম সবাই আসেন এখানে পুজো দিতে আসেন, পুজো দেবেন, শান্তিতে তারা ফিরে যান। সব রকম ব্যবস্থা আমাদের সরকার আমাদের করছেন এবং পুরোটাই মনিটরিং করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।